প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জীবন বিজ্ঞানের আজকে আমরা প্রথম অধ্যায় আলোচনা করতে যাচ্ছি। তো জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায় হচ্ছে control and coordination of organism, অর্থাৎ জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। তো জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয় জানতে গেলে আমাদের পরিবেশের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো সম্পর্কে জানতে হবে। তো পরিবেশের যে উপাদানগুলো আছে, পরিবেশের উপাদান যেমন জল, আলো, বাতাস, এছাড়াও রয়েছে এছাড়াও রয়েছে যেমন বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ রাসায়নিক পদার্থ, ঠিক আছে। বলছে এই সমস্ত পরিবেশের উপাদানের জন্য পরিবেশের যে সমস্ত জীব বসবাস করে তারা এই জল, আলো, বাতাস বা রাসায়নিক পদার্থ এদের উপর ডিপেন্ড করে তাদের যে জীবন, সেই জীবন অতিবাহিত হয়। তো আমরা যদি লক্ষ্য করি যে উদ্ভিদের ক্ষেত্রে যে আমরা সংবেদনশীলতা, সেই সংবেদনশীলতা পড়ব। সেই সংবেদনশীলতা হচ্ছে তোমার এই যে জল বা আলো বা বাতাস, এদের প্রভাবে উদ্ভিদের মধ্যে একটা কি হয়, উত্তেজনার প্রভাব দেখা দেয়। কীরকম? যে উত্তেজনায় সাড়া দেয় বা স্পর্শকাতর হয়ে ওঠে, সেটা হচ্ছে তোমার সংবেদনশীলতা। অর্থাৎ আমরা যেটা জানবো সেটা হচ্ছে সংবেদনশীলতা। সংবেদনশীলতা, এই সংবেদনশীলতা কি? সংবেদনশীলতা হচ্ছে বলছে বিভিন্ন উদ্দীপকের প্রভাবে, সেটা অভ্যন্তরীণ হতে পারে বা বাহ্যিক হতে পারে। অভ্যন্তরীণ উদ্দীপক কোনগুলো? যেমন অভ্যন্তরীণ উদ্দীপক বলতে আমরা রাসায়নিক পদার্থ, বিভিন্ন ধরনের উদ্ভিদের যে হরমোন আছে সেটাকে আমরা অভ্যন্তরীণ উদ্দীপক বলি। সেই অভ্যন্তরীণ উদ্দীপক বা বাহ্যিক কোনো উদ্দীপক, বাহ্যিক উদ্দীপক বলতে যেমন জল, আলো, বাতাস, এই সমস্ত হচ্ছে বাহ্যিক উদ্দীপক। এই যে জল, আলো, বাতাস বাহ্যিক বা অভ্যন্তরীণ উদ্দীপকের প্রভাবে বলছে কি উদ্ভিদ উদ্ভিদ অঙ্গ যখন মানে উত্তেজনায় সাড়া দেওয়ার মানে একটা ক্ষমতা প্রদান করে, তখন তাকে আমরা বলবো সংবেদনশীলতা। ঠিক আছে? তাহলে উদ্দীপক কি? উদ্দীপক উদ্দীপক হচ্ছে যেমন জল, আলো, বাতাস, এরা হচ্ছে উদ্দীপক, একটা হচ্ছে বাহ্যিক বা অভ্যন্তরীণ শক্তি। ঠিক আছে, বললাম বাহ্যিক শক্তি হলে যদি বাহ্যিক শক্তি যে উদাহরণ যদি আমরা বলি তাহলে জল, আলো, বাতাস বলবো, এবং অভ্যন্তরীণ যদি বলি বিভিন্ন ধরনের যে তোমার রাসায়নিক বা কেমিক্যাল পদার্থগুলো আছে সেগুলো হচ্ছে অভ্যন্তরীণ, মানে ইন্টারনাল, আর একটা হচ্ছে এক্সটার্নাল। ওকে, এরপরে যখন উদ্ভিদ বলছে উদ্দীপকের প্রভাবে মানে এক বলছে তোমার সাড়া প্রদান দিচ্ছে, সেই সাড়া প্রদানের একটা ক্ষমতা তৈরি করছে, তখন তাকে আমরা বলি সংবেদনশীলতা। ঠিক আছে, এবার এই সংবেদনশীলতার সঙ্গে একটা কোশ্চেন রিলেটেড, সেটা হচ্ছে উত্তেজিতা। সেটা আমাদের পড়তে হবে উত্তেজিতা। উত্তেজিতা কি? উত্তেজিতা হচ্ছে জীবরা মানে উত্তেজনায় সাড়া দেওয়া, মানে সেটা বাহ্যিক বা অভ্যন্তরীণ হতে পারে। সে উত্তেজনায় সাড়া দেওয়া যদি সাড়া দেয় তখন তাকে বলা হয় উত্তেজিতা। সাপোজ যদি কাউকে চিমটি কেটে দেওয়া হয়, সেই ব্যক্তি উফ বা আহ করে উঠবে, এটা হচ্ছে একটা উত্তেজনায় সাড়া দেওয়া, সেটা হচ্ছে তোমার উত্তেজিতা। এরপরে যে এই সংবেদনশীলতার আমরা জানবো যে সংবেদনশীলতায় মানে কিভাবে উদ্ভিদের সাড়া প্রদান ঘটে। ঠিক আছে, তো উদ্ভিদের সাড়া প্রদান, দেখো উদ্ভিদের সাড়া প্রদান বলতে আমরা চলন এবং গমন সম্পর্কে জানবো। চলন, চলনকে ইংরেজিতে বলে মুভমেন্ট, মুভমেন্ট, আর গমনকে বলে লোকোমোশন। এই যে চলন, মুভমেন্ট, চলনটা কি? চলন হচ্ছে যে জীব এক জায়গায় স্থির থেকে, মানে এক জায়গায় স্থির থেকে কি করবে, জীবের যে অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা আছে, সেই অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন করবে, তখন তাকে আমরা বলবো চলন। অর্থাৎ চলনে কি ঘটবে, মানে জীব এক জায়গায় স্থির থাকবে আর অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করবে, সেটা হচ্ছে তোমার চলন, বা ইংরেজিতে যাকে আমরা বলি মুভমেন্ট। ওকে, এরপরে আমরা জানবো গমন। গমন কি বা লোকোমোশন, যাকে ইংরেজিতে লোকোমোশন বলে। গমন হচ্ছে, দেখো চলনের ক্ষেত্রে জীব এক জায়গায় স্থির ছিল কিন্তু অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন ঘটিয়েছে, সেক্ষেত্রে সেটা চলন। কিন্তু গমনের ক্ষেত্রে দেখা যাবে জীব অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন ঘটাবে ঠিক, কিন্তু জীব এক জায়গায় স্থির না থেকে আর এক জায়গায় যাবে, মানে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করবে, সেটা হচ্ছে গমন। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে যদি গমন ঘটে, জীবের যদি গমন ঘটে তাহলে চলন অবশ্যই ঘটবে। এবার চলন যদি ঘটে তাহলে গমন না ঘটতেও পারে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে চলন ঘটে তাহলে গমন নাও ঘটতে পারে, আর যদি গমন ঘটে তাহলে চলন আবশ্যিক, চলন অবশ্যই হবে জীবের মধ্যে। বোঝা গেল? এরপরে আমরা এই গমনে সক্ষম কিছু কিছু নিম্ন শ্রেণীর উদ্ভিদ রয়েছে, যেমন ক্লামাইডোমোনাস, ক্লামাইডোমোনাস রয়েছে, ভলভক্স, ঠিক আছে, এরা গমনে সক্ষম। এছাড়াও রয়েছে যেমন গমনে অক্ষম হচ্ছে তোমার গমনে অক্ষম হচ্ছে স্পঞ্জ, এরা স্পঞ্জ গমনে অক্ষম, এরা অক্ষম প্রাণী, ঠিক আছে, গমনে অক্ষম হচ্ছে স্পঞ্জ। তারপর হচ্ছে তোমার প্রবাল, এরা হচ্ছে গমনে অক্ষম। ওকে, তাহলে এবার আমরা জানবো চলন, উদ্ভিদের যে চলন, সেই চলন সম্পর্কে আমরা জানবো। দেখো এখানে সাধারণত আমরা বৃদ্ধিজনিত চলন আর একটা দেখব রসস্ফীতিজনিত চলন। একটা বৃদ্ধিজনিত চলন দেখব আর একটা রসস্ফীতিজনিত চলন দেখব, ঠিক আছে। এক নম্বর হচ্ছে বৃদ্ধিজনিত চলন, বৃদ্ধিজনিত চলন। দুই নম্বর হচ্ছে রসস্ফীতিজনিত চলন, স্ফীতি জনিত চলন, ঠিক আছে, রসস্ফীতিজনিত চলন। তাহলে বৃদ্ধিজনিত চলন কি? বৃদ্ধিজনিত চলন হচ্ছে তোমাদের মানে উদ্ভিদের কোষের, বলছে উদ্ভিদের কোষের অভ্যন্তরে কোষপ্রাচীর ভেদ করে যখন জল প্রবেশ করে তখন উদ্ভিদের মানে বৃদ্ধি ঘটে, সেটা হচ্ছে বৃদ্ধিজনিত চলন। আর রসস্ফীতিজনিত চলন হচ্ছে, এটা হচ্ছে তোমার, এটাকে আমরা বলি যে প্রকরণ চলন, রসস্ফীতিজনিত চলন বা প্রকরণ চলন। এই প্রকরণ চলনটা কি? প্রকরণ চলন হচ্ছে, দেখো আমরা চিত্রের মাধ্যমে জানবো যে প্রকরণ চলনটা কি। এই যে প্রকরণ চলন, বা রসস্ফীতিজনিত চলন, সেটা হচ্ছে যে বনচাঁড়াল উদ্ভিদ, আমরা চিত্রের মাধ্যমে শিখব, চিত্রের মাধ্যমে জানবো। বলছে বনচাঁড়াল উদ্ভিদের বলছে তিনটা ফলক, এই তিনটা ফলকের দুপাশের যে দুটি ফলক এটা পর্যায়ক্রমে ওঠানামা করবে, পর্যায়ক্রমে এটা ওঠানামা করবে, এই পাতাটা এই দুপাশের ফলক দুটা পর্যায়ক্রমে ওঠানামা করবে, সেটা হচ্ছে রসস্ফীতিজনিত, ঠিক আছে, এটা ওঠানামা করবে পর্যায়ক্রমে। এটা হচ্ছে তোমার প্রকরণ চলন বা তোমার রসস্ফীতিজনিত চলন। কি বললাম যে বনচাঁড়াল উদ্ভিদের তিনটা ফলকের দুই পাশের দুটি ফলক পর্যায়ক্রমে ওঠানামা করবে, সেটা হচ্ছে তোমার প্রকরণ চলন বা হচ্ছে তোমার রসস্ফীতিজনিত চলন, ঠিক আছে। এরপরে আমরা জানবো যে উদ্ভিদের চলন সম্পর্কে। উদ্ভিদের চলনকে, উদ্ভিদের চলন, সে উদ্ভিদের চলন হচ্ছে তিন প্রকার। সাধারণত উদ্ভিদের চলন তিন প্রকার। একটা হচ্ছে ট্যাকটিক চলন, ট্যাকটিক চলন, একটা হচ্ছে ট্রপিক চলন, আর একটা হচ্ছে ন্যাস্টিক চলন। এটা হচ্ছে ন্যাস্টিক চলন। তার আগে একটা কথা বলি যে উদ্ভিদের যে প্রাণ আছে, বিজ্ঞানী আশ্চর্য জগদীশচন্দ্র বসু সে উদ্ভিদের প্রাণ সংক্রান্ত বিষয়ে ধারণা দেন যে উদ্ভিদেরও প্রাণ আছে। তার একটা যন্ত্র তিনি ক্রেস্কোগ্রাফ, ক্রেস্কোগ্রাফ যন্ত্রের সাহায্যে, মনে রাখবে ক্রেস্কোগ্রাফ, এই ক্রেস্কোগ্রাফ যন্ত্রের সাহায্যে প্রথম প্রমাণ করেন যে উদ্ভিদের কি আছে, প্রাণ আছে। তো আমরা যাই হোক চলে আসি উদ্ভিদের চলনে। তো ট্যাকটিক চলন, দুই নম্বর হচ্ছে ট্রপিক চলন, তিন নম্বর হচ্ছে ন্যাস্টিক চলন। তো আমরা এই ট্যাকটিক চলন নিয়ে প্রথমে আলোচনা করি। ট্যাকটিক চলন হচ্ছে এটা এক ধরনের উদ্ভিদের গমন, উদ্ভিদের গমন। এই গমন সাধারণত কতিপয় নিম্ন শ্রেণীর উদ্ভিদের মধ্যে দেখা যায়, যেমন বললাম ক্লামাইডোমোনাস, ভলভক্স, ঠিক আছে, এদের মধ্যে দেখা যায়। এছাড়াও এই ট্যাকটিক চলন, ট্যাকটিক চলনের প্রকারভেদ রয়েছে, যেমন হচ্ছে ট্যাকটিক চলন কিসের উপর নির্ভর করে? আলো, ঠিক আছে, তাপ, জল এদের উপর। এক কথায় ট্যাকটিক চলন বলতে গেলে বলা যায় এটা হচ্ছে উদ্ভিদের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হয়, উদ্ভিদের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হয়, ঠিক আছে। তো এই ট্যাকটিক চলনের যে আলো, আলোর উপর ডিপেন্ড করে বা নির্ভর করে, সেটা হচ্ছে আমরা সেই হিসাবে বলতে পারি ফটোট্যাকটিক, আলোকের উপর যেহেতু নির্ভর করে, জলের উপর নির্ভর করে, তাহলে হাইড্রোট্যাকটিক চলন। আলোর উপর নির্ভর করলে তাহলে হচ্ছে ফটোট্যাকটিক, জলের উপর হচ্ছে হাইড্রোট্যাকটিক, হাইড্রোট্যাকটিক, ঠিক আছে। তাহলে ট্যাকটিক চলন সম্পর্কে কি জানলাম? যে উদ্ভিদের গমন, এটা এক ধরনের উদ্ভিদের গমন, আলো, তাপ, জল ইত্যাদির উপর নির্ভর করে উদ্ভিদের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হয় ট্যাকটিক চলন। আর ফটোট্যাকটিক, হাইড্রোট্যাকটিক এর প্রকারভেদ, ঠিক আছে। এরপরে আমরা ট্রপিক চলন নিয়ে আলোচনা করব, ট্রপিক চলন নিয়ে আলোচনা করব, ঠিক আছে। ট্রপিক চলন হচ্ছে একটা আবিষ্ট চলন, ট্রপিক চলন হচ্ছে আবিষ্ট চলন। এক নম্বরে বলতে পারি যে ট্রপিক চলনটা হচ্ছে একটা আবিষ্ট চলন। দুই নম্বরে কি? দুই নম্বরে বলতে পারি যে এটা হচ্ছে একটা আবিষ্ট চলন হচ্ছে ট্রপিক চলনের প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে এরা জল, তারপরে হচ্ছে আলো, অভিকর্ষজ, ট্রপিক চলন হচ্ছে এদের উপর নির্ভরশীল। এটাও উদ্ভিদের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হয়, উদ্ভিদের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হয়, ঠিক আছে, নিয়ন্ত্রিত হয়, ঠিক আছে, উদ্ভিদের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হয়। এবার এই যে ট্রপিক চলন, ট্রপিক চলনে আমরা দেখব এখানে যে প্রথমটা হচ্ছে ফটোট্রপিক, ফটোট্রপিক ফটো ফটোট্রপিক চলন কি? ফটো মানে আলো, উদ্ভিদ অঙ্গের চলন আলোর গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হলে তখন তাকে আমরা বলবো ফটোট্রপিক চলন। এখানে আমরা যদি দেখি যে ফটোট্রপিক চলনের ক্ষেত্রে মনে করো একটা বদ্ধ ঘরে একদিকে একটা জানালা খুলে সেই জানালার পাশে একটা টবের মধ্যে কি কি দেওয়া হলো, টবের মধ্যে একটা চারা গাছ দেওয়া হলো।
ঠিক আছে, একটা চারা গাছ দেওয়া হলো টবের মধ্যে। তো এই টবের মধ্যে চারা গাছ দেওয়ার পর সেই জানলাটা খোলা রাখা হলো এবং জানলার একদিক থেকে সূর্যের আলো পাচ্ছে। এবার যেদিকে বদ্ধ ঘর, এবার সব দিকটা বন্ধ, আর একদিকে কি হচ্ছে, জানালার ধারে সেই টবে যে গাছ, চারা গাছটা আছে, সেই চারা গাছটা সূর্যের আলো পাচ্ছে। এর ফলে দেখা যাবে সেই সূর্যের আলো যেদিকে পেয়েছে যে চারা গাছটা, সেই দিকে বৃদ্ধি ঘটবে চারা গাছের। ঠিক আছে, তাহলে চারা গাছটার বৃদ্ধি সূর্যের আলোর মুখে ঘটবে, সেটা হচ্ছে তোমার ফটোট্রপিক চলন। দ্বিতীয়ত হচ্ছে হাইড্রোট্রপিক চলন। হাইড্রোট্রপিক, ঠিক আছে, হাইড্রোট্রপিক চলন। হাইড্রোট্রপিক চলনের ক্ষেত্রে কি, হাইড্রোট্রপিক চলনের ক্ষেত্রে একটা চালুনি ছতার মধ্যে একটা চালুনি ছতার মধ্যে যদি মোটর ছোলা বীজ রোপণ করা হয়, মটর ছোলা বীজ রোপণ করা হয়, তাহলে দেখা যাবে সেই মটর ছোলা বীজ ভ্রূণটি নিচের দিকে বেরিয়ে, মানে জল যেহেতু নিচের দিকে যায়, মানে অভিকর্ষের দিকে যায়, সেই জন্য মূল মূলটি নিচের দিকে চলে যাবে এবং ভ্রূণটি বেরিয়ে আস্তে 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 উপরে উঠে আসবে। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারি যে যেহেতু জল নিচের দিকে নিচের দিকে যায়, অভিকর্ষের দিকে যায়, তাহলে মূলটি নিচের দিকে যাবে এবং ওই মটর ছোলা যে চারা ভ্রূণ বেরোয়ছে সেখান থেকে সেই ভ্রূণটা উপরের দিকে উঠে যাবে, তাই না? তাহলে এটা হচ্ছে হাইড্রোট্রপিক চলন। তিন নম্বর হচ্ছে অভিকর্ষজ বা জিওট্রপিক, জিওট্রপিক মুভমেন্ট। এই জিওট্রপিক মুভমেন্টটা কি? জিওট্রপিক মুভমেন্ট হচ্ছে অভিকর্ষের দিকে, মানে অভিকর্ষবর্তী চলন। অভিকর্ষবর্তী চলনটা কি? অভিকর্ষবর্তী চলন হচ্ছে মূল, উদ্ভিদের মূল যখন, উদ্ভিদের মূল মাটির, সাধারণত মাটির নিচে থাকে, সেটা হচ্ছে অভিকর্ষ। তাহলে অভিকর্ষের টান কোন দিকে? নিচের দিকে। তাহলে মূলটা মাটির নিচের দিকে যাবে, কিন্তু উদ্ভিদের যে কাণ্ডটি আছে সেটা হচ্ছে মাটির উপরের দিকে উঠে যায় বা মাটির উপরে থাকে সাধারণত। তো তাহলে মূল হচ্ছে অভিকর্ষের দিকে আর কাণ্ড হচ্ছে অভিকর্ষের বিপরীতে। তাহলে মূলটা হচ্ছে জিওট্রপিক মুভমেন্ট, অর্থাৎ অভিকর্ষবর্তী চলন। তাহলে মূলের মধ্যে দেখা যাবে অভিকর্ষবর্তী চলন, ঠিক আছে। এরপরে আমরা জানবো ন্যাস্টিক চলন সম্পর্কে।
ন্যাস্টিক চলন। ন্যাস্টিক চলন হচ্ছে, এটা হচ্ছে তোমার এক ধরনের এক ধরনের আবিষ্ট বক্র চলন। আমরা প্রথম বৈশিষ্ট্য বলতে পারি আবিষ্ট বক্র চলন। দুই নম্বরে আমরা বলতে পারি এটা হচ্ছে উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয়, তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয়, ঠিক আছে। এর মানে ন্যাস্টিক চলন সাধারণত চার চার প্রকারের হয়। একটা হচ্ছে থার্মোন্যাস্টিক, থার্মোন্যাস্টিক, দুই নম্বর হচ্ছে কেমোন্যাস্টিক, কেমোন্যাস্টিক, দুই নম্বর হচ্ছে কেমোন্যাস্টিক চলন, তিন নম্বর হচ্ছে প্রথমটা হচ্ছে থার্মোন্যাস্টিক, দ্বিতীয় হচ্ছে হচ্ছে কেমোন্যাস্টিক, তারপর হচ্ছে তোমার থার্মোন্যাস্টিককে আমরা বলে থাকি তাপব্যাপ্তি চলন, তাপব্যাপ্তি চলন। কেমোন্যাস্টিক হচ্ছে রসায়ন ব্যাপ্তি, রসায়ন ব্যাপ্তি চলন। তো আমরা এই থার্মোন্যাস্টিক যদি চলনের উদাহরণ বলতে চাই তাহলে পদ্ম, পদ্ম হচ্ছে থার্মোন্যাস্টিক চলনের উদাহরণ। আর কেমোন্যাস্টিক হচ্ছে রসায়ন ব্যাপ্তি, বিভিন্ন রাসায়নিক পদার্থের বিভিন্ন রাসায়নিক পদার্থের প্রভাবে এই ধরনের চলন ঘটে থাকে, কেমোন্যাস্টিক চলন বা যেটাকে রসায়ন ব্যাপ্তির চলন বলে। এরপর রয়েছে সিসমোন্যাস্টিক চলন, সিসমোন্যাস্টিক চলন, ন্যাস্টিক সিসমোন্যাস্টিক চলন, সেটা হচ্ছে বিভিন্ন স্পর্শ, আঘাত বা কোনো উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ অঙ্গের যখন চলন ঘটে তখন তাকে বলা হয় সিসমোন্যাস্টিক চলন। যেমন আমরা উদাহরণ হিসাবে বলতে পারি যে লজ্জাবতী গাছের পাতা স্পর্শ করলে মুদে যায়, ঠিক আছে, সেটা হচ্ছে সিসমোন্যাস্টিক চলন। আর কেমোন্যাস্টিকের হচ্ছে উদাহরণ আমরা বলতে যদি চাই তাহলে হচ্ছে তোমার যে পাতা ঝাঁঝি বা পতঙ্গ ফুক, সেই পাতা ঝাঁঝি বা পতঙ্গ ফুক উদ্ভিদের পাতা দূর থেকে যখন পতঙ্গ পতঙ্গরা দেখে এত সুন্দর দেখে ওরা মানে পতঙ্গরা আকৃষ্ট হয়ে যায়, যার কারণে পতঙ্গ গিয়ে সে পাতা ঝাঁঝি বা কলসপত্রী এর মধ্যে পড়ে যায় এবং আকৃষ্ট হয়, যার সেখানেই তাদের মৃত্যু ঘটে, ঠিক আছে।
বোঝা গেল? তো তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। এবার তোমরা আমরা আমাদের ক্লাসে আমরা নেক্সট আলোচনা করব যে উদ্ভিদের যে বিভিন্ন দেহে যে বিভিন্ন হরমোনের প্রভাব যে কিভাবে ঘটে, কিভাবে উদ্ভিদ সাড়া দেয়, যে বিভিন্ন উদ্ভিদের যে তিন ধরনের হরমোন আছে তোমাদের সিলেবাসে, auxin hormone, gibberellin hormone, cytokinin hormone, সেটা আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। Thank you.